এভাবে মার বুকের সাথে কিন্তু বেবির কিন্তু ফেসটা লেগে আছে।
Right right.
মা কিন্তু যখন বাসা রান্না করবে অথবা ঘর গোছাবে অথবা ঘরে কাজ করবে, হাঁটাহাঁটি করবে, তখন এভাবে ব্রেস্ট ফিডিং করাবে, বেবিকে ক্যারি করবে, বাট ওয়েট ক্যারি করার কোনো প্রয়োজন নাই।
হুম হুম মানে হুম
বেবিটা এভাবে শুয়ে থাকবে। এটা হচ্ছে সাপোর্ট দিয়ে বেবিকে হাঁটাবেন। এই বোর্ডটা ফোল্ড করে এই বেল্টের মধ্যে দিয়ে দিলে বেবি বাহিরের দিকটা পুরোপুরি দেখতে পাচ্ছে এবং ওর বডি পুরোটাই সেফ।
হুম পুরোপুরি দেখতে পাচ্ছে।
নিচে পা ঝুলবে, এখানে থাকবে বডি, এখানে থাকবে মাথা। সেট, এটা কোমরে সেট, হিপ সেট, এটা হলো হিপ সেট ক্যারিয়ার আমরা বলি।
হিপ সেট। আচ্ছা আচ্ছা। তো দর্শক, আজকে আমরা বেবি ক্যারিয়ার দেখাবো। যারা ভালো মানের কিছু বেবি ক্যারিয়ার খুঁজতেছেন, সব ধরনের মডেলের বেবি ক্যারিয়ার কিন্তু পেয়ে যাবেন হচ্ছে মাহফুজা বেবি শপে। আর শুধু বেবি ক্যারিয়ার না, এখান থেকে আপনারা বেবিদের, বাচ্চাদের A to Z সবকিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে সুজন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, এত এত বেবি ক্যারিয়ার, এটা কি আসলেই সম্ভব?
হ্যাঁ,
মানে কোনো দোকান গেলে তো দুইটা তিনটা দেখা যায়।
দেখা যায় আমাদের প্রত্যেকটা ভিডিওতে যখন আমরা ভিডিওগুলো করি, প্রত্যেকটা ভিডিওতে কিছু নতুনত্ব কিছু থাকে আর কিছু প্রিমিয়াম কোয়ালিটি থাকে।
রাইট
তো আজকেও সেরকম ব্যতিক্রম কিছু না, আজকেও সেরকম কিছু কালেকশন আছে।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কোনটা দিয়ে শুরু করা যায় ভাই?
তো প্রথমে শুরু করব হচ্ছে কিছু লো বাজেটের দিয়ে শুরু করব।
হুম
আর আমাদের দোকানের ঠিকানা তো ডেসক্রিপশন বক্সে থাকবে, স্ক্রিনের উপরের নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপও থাকবে, যেভাবে খুশি আপনারা যোগাযোগ করে আমাদের সাথে আসতে পারেন।
রাইট রাইট।
আর আরেকটা কথা বলবো শুরুতে, আমাদের দোকানের যে ঠিকানাটা, আপনার দোকানের ঠিকানাটা এবং আমাদের দোকানের সাইনবোর্ডটা দেখে ঢুকবেন, এটা হলো Mahfuza Baby Shop.
হুম হুম
আর আরেকটা ভিডিও শুরুতে বলে দিই, আমাদের এই ভিডিওগুলো কাটসাট করে ফেসবুক পেজে আপলোড করে অনেকে কিন্তু প্রতারিত হয়।
Mahfuza Baby Shop. হুম হুম রাইট।
যারা আমাদেরকে অর্ডার করবেন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে এবং আমাদের সব দেখে অর্ডার করবেন।
হুম
এর ব্যতীত যদি কেউ আপনার হচ্ছে ফেসবুক পেজে বা অন্য কোথাও যদি টাকা দিয়ে প্রতারিত হন, তাহলে কিন্তু এই জন্য Mahfuza Baby Shop plus Saiful Express কোনো অবস্থাতে দায়ী থাকিবে না, এটা আমরা শুরুতে বলে দিই, এটা আপনাদের সচেতনতার জন্য।
হুম হুম Saiful express দায়ী থাকবে না। রাইট রাইট।
যাই হোক, কথা না বাড়ায় শুরু করি।
হুম প্রথমে হচ্ছে
তো প্রথমে হচ্ছে আপনার হলো লো বাজেটের একটা ক্যারিয়ার দিয়ে দেখাবো। এই ক্যারিয়ারটা যেটা দেখতে পাচ্ছেন, এটা যদিও লো বাজেটের, কিন্তু এটা প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো।
হুম আচ্ছা।
এগুলো পরাটা খুবই সহজ, হ্যাঁ, এভাবে খুবই সহজ।
হুম
এটা বেল্ট ক্রস করা থাকবে অথবা ক্রস ছাড়া থাকবে, জাস্ট এভাবে পরে বেবিকে বসায় এই সাইড দিয়ে এগুলো ছোট বড় করা যায় বেবির গ্রোথ অনুযায়ী।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা
চাইলে বেবি যখন ঘুমিয়ে থাকবে ঠিক এই প্যাটার্নে থাকবে, হ্যাঁ।
আচ্ছা, এইভাবেই থাকবে।
আর যখন বেবিটা ঘুম থেকে উঠবে, বাইরের দিকে দেখতে চাবে, তখন এটা কি হবে, এইভাবে ফোল্ড করে দিলে বেবির বা জি জি, তখন বাইরের দিকে অথবা আপনার বুকের দিকে দিয়ে বেবিকে আপনার বসাতে পারবেন।
হুম আচ্ছা, মানে ব্যান্ড করে দিলে বেবি গলাটা ঘোরাতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে সম্পূর্ণ হলো উপরে কটন কাপড়, নিচে থাকবে নেটিং থাকবে, নেটিং থাকবে।
নেটিং থাকবে। আচ্ছা, ওকে।
আর এটার বক্সটা হলো এই প্যাটার্নের, আবার বক্স ছাড়াও হয়, বিভিন্ন সময় বক্স ছাড়া হয়।
আচ্ছা আচ্ছা। হুম
এটা কালার থাকে হলো রেড আর হচ্ছে আপনার ব্লু, দুইটা Colour থাকে।
রেড কালার, blue colour. আচ্ছা, দাম কেমন থাকবে এটা?
আর এটা প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা। হ্যাঁ, তবে আমি আরেকটা কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে আমরা যেহেতু এখানে আমাদের শপ আছে, আমরা চাইলে একদম নিম্নমানের কোনো প্রোডাক্ট সেল করতে পারি না, কারণ আমাদের সব ভিজিট করে 90% কেনাকাটা করে।
550। রাইট,
যারা অনেক দূর থেকে দেখে ভিডিও তারা হয়তো আসতে পারে না।
আসতে পারে না। রাইট,
তো যাই হোক, এটা প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা।
550।
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে যে <clears throat> মারা ব্রেস্ট ফিডিং করান, হ্যাঁ ব্রেস্ট ফিডিং এর জন্য আমি একটু ছবিটা দেখাই দিই, তাহলে <clears throat> যারা বুঝতে সুবিধা হবে।
আচ্ছা। ব্রেস্ট ফিডিং এর জন্য। বুঝতে আরো সুবিধা হবে।
এভাবে মার বুকের সাথে কিন্তু বেবির কিন্তু ফেসটা লেগে আছে।
Right right.
মা কিন্তু যখন বাসা রান্না করবে অথবা ঘর গোছাবে অথবা ঘরে কাজ করবে, হাঁটাহাঁটি করবে, তখন এভাবে ব্রেস্ট ফিডিং করাবে, বেবিকে ক্যারি করবে, বাট মার কিন্তু কোনো ওয়েট ক্যারি করার কোনো প্রয়োজন নাই।
হুম হুম। মানে আচ্ছা।
এই যে আমি যেভাবে ধরে রাখছি বেবিটা এভাবে শুয়ে থাকবে।
হুম। এটা কত বছরের জন্য ভাই?
এগুলো হচ্ছে 0 থেকে শুরু করে আপনার 1.5 বছর পর্যন্ত এটা ইউজ করা যায়। যদিও 1.5 বছর পর্যন্ত এই প্যাটার্ন বেবিরা থাকে না, ধরে নিতে হবে 1 বছর পর্যন্ত।
থাকে না, 1 বছর পর্যন্ত।
হ্যাঁ, এটা হচ্ছে এই প্যাটার্নের থাকবে।
হুম।
এটা হচ্ছে originally Chinese product.
Chinese product.
এই প্রোডাক্টটা আবার হচ্ছে বক্স ছাড়া আমাদের লোকাল প্রোডাক্ট বের হয়েছে, সেটাও আমি আপনার বলে দিচ্ছি।
আচ্ছা।
আর আজকের ভিডিওতে বলে দিব কোন কোন প্রোডাক্টের লোকাল হয়, কোন কোন প্রোডাক্ট অরিজিনাল হয়, সব আমি দেখা চেক করে দিব, যাতে যারা কিনবে তারা যাতে প্রতারিত না হয় এবং কেনার আগে যাতে সচেতন হয়, দোকানদার যাতে কোনো অবস্থাতে ঠকাতে না পারে, যেখান থেকে কিনুক, আমাদের থেকে অথবা বাইরে যেখান থেকে।
হুম। আচ্ছা আচ্ছা। প্রতারিত না হয়।
যাই হোক, এটা হচ্ছে আপনার নেটিং সিস্টেম, এটা সম্পূর্ণ হচ্ছে চাইনিজ প্রোডাক্ট অরিজিনাল।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর এটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা।
850।
850 টাকা। কালার থাকবে হলো দুইটা, পিঙ্ক আর হচ্ছে ব্লু।
দুইটা ব্লু।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এটা হচ্ছে বেবি ওয়ালকার।
আচ্ছা। এইটা কি? এই যে বেবিকে ধরে রাখছে।
ধরে রাখছে বেবিটা যখন এক পা দু পা করে হাঁটতে যায় তখন দেখা যাচ্ছে নিজে নিজে হাঁটতে গেলে পড়ে যায়, ব্যথা পায়।
হুম হুম হুম।
এটা হচ্ছে একটা হচ্ছে সাপোর্ট হিসাবে কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেকেন্ড হচ্ছে আপনি বেবিকে যে হাঁটাবেন, এটা হচ্ছে সাপোর্ট দিয়ে বেবিকে হাঁটাবেন।
হুম। আচ্ছা।
যে বেবিরা হাঁটার জন্য চেষ্টা করতেছে, হাঁটার পরেও আপনি চাইলে অনেক সময় বেবিকে নিয়ে কোথাও বেরোইছেন, ও কিন্তু খুব স্পিডে দৌড়াদৌড়ি করবে, তখন আপনি এটা ওর বডির সাথে এভাবে কাঁধের মধ্যে এই যে এভাবে সেট করে বেবিকে ধরে রাখবেন, ও যত দৌড়াদৌড়ি করুক আপনার পড়ে যাওয়ার ব্যথা পাওয়ার কোনো ভয় নাই।
হুম। Right right. আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে হ্যান্ড ক্যারিয়ার বা আপনার হচ্ছে হ্যান্ড ওয়ালকার অনেকে বলে।
আচ্ছা। হুম
তো এটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে অরিজিনালি চাইনিজ। আমি প্রত্যেকবারই বলে দিচ্ছি, এরকম বক্স থাকবে, প্যাকেটিং থাকবে।
হুম।
এগুলোও কিন্তু লোকাল প্রোডাক্ট হয়, কিন্তু ওগুলো প্রোডাক্টের কোয়ালিটি করে আরো অনেক নিম্নমানের হয়।
আচ্ছা
যারা নেবেন আমাদের এই প্রোডাক্টগুলো অবশ্যই চেক করে নেবেন, আমরাই বলছি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 950 টাকা।
950।
আচ্ছা, এখন থাকবে হচ্ছে খুব কমন একটা কেরিয়ার।
আচ্ছা। রাইট।
এই কেরিয়ারটা দিয়ে আপনি চাইলে দুইটা সিস্টেম বা তিনটা সিস্টেমে ইউজ করতে পারেন। যদিও এখানে 6 in 1 career লেখা আছে, 6 ভাবে বেবিকে ক্যারি করা যায়।
হুম
এখানে মান্থের সাথে সাথে এখানে বিভিন্ন উল্লেখ করা আছে।
হুম।
তো আমি যেভাবে এটা নিয়ে মানে পরে আসি, এভাবে হচ্ছে মারা ব্রেস্ট ফিডিং করবে।
আচ্ছা আচ্ছা। হুম
0 থেকে 6 মাস পর্যন্ত বেবিরা এইভাবে শুয়ে থাকবে, এভাবে ক্যারি করবেন। বেবি যখন আপনার হচ্ছে 1 বছর হয়ে যাবে বা 6 মাসের ক্রস করবে, তখন হচ্ছে এভাবে বেলটা ক্রস করে পরাতে হবে।
হুম হুম।
আমি ভিডিওটা শর্টকাটের জন্য জাস্ট একটু পরে দেখাচ্ছি। যারা কিনবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, কিভাবে পড়তে হয় আমরা বিস্তারিত সব দেখা দিব। এই ভিডিওতে সব সিস্টেম দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, এটা এভাবে ইউজ করা যায়। এটার মধ্যে হচ্ছে দুইটা হুড থাকবে, একটা হচ্ছে হুড সহকারে সাপোর্ট, আর একটা হচ্ছে হুড ছাড়া সাপোর্ট।
দুইটা হুক। আচ্ছা, হুড ছাড়া
এই দুইটা একটা খুলে একটা ইউজ করা যায়, এভাবে খুলে ইউজ করা যাবে।
খোলা যাবে তো? হ্যাঁ। আচ্ছা।
যখন বাইরের দিকে বেবিকে নিয়ে মুখ দিয়ে বসবেন বা হাঁটবেন তখন হচ্ছে এভাবে খুলে, যারা যে বাবারা বাইক ইউজ করবেন অথবা যে মারা বেবিকে নিয়ে হাঁটতেছেন লং টাইম, বেবি ঘুমে গেছে, তখন এটা হুডি সিস্টেম আপনার হচ্ছে এটা ইউজ করবেন, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব ভালো মানের কাপড় দেওয়া আছে এখানে।
হ্যাঁ, এটা fully cotton, fully cotton.
হ্যাঁ, fully cotton এবং খুবই সফট কিন্তু।
হ্যাঁ, এবং বেবি কিন্তু অস্বস্তি বোধ করবে না, বেবির পিঠও ঘামবে না, মার বুকও কিন্তু ঘামবে না। হ্যাঁ, এটাই যে ডিসকভারি কোম্পানির, এটা হচ্ছে নেভি ব্লু আর হচ্ছে আপনার রেড, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, কালার দুইটা, রেড,
আর এটা প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা।
আচ্ছা, এখন আরেকটা ক্যারিয়ার দেখাবো, আরেকটু ইজি সিস্টেম যারা চান যে জাস্ট নেবেন আর হচ্ছে আপনি পরবেন।
হুম। আচ্ছা। হুম
হ্যাঁ, এটা আমি পরে দেখাই।
হুম।
তো পরে দেখানোর সময় এটা কালার থাকবে হলো গিয়ে দুইটা কালার। হ্যাঁ, দুইটা কালার থাকবে, ব্ল্যাক ব্লু আছে।
দুইটা কালার, এই যে রেড কালার আছে আর এই যে ব্ল্যাক ব্লু আছে। হ্যাঁ।
হ্যাঁ, এটা আমি যদিও আগে সব সেট আপ করে রাখছি, কিন্তু পরার আগে যদি লকগুলো খুলে পরেন তাহলে আপনার জন্য আরো সুবিধা হবে।
আচ্ছা। হুম হুম। সুবিধা হবে।
আমি ভিডিও দেখানোর জন্য শর্ট টাইম করার জন্য আগেই আমি সব সেট আপ করে রাখছি।
আচ্ছা
তো এটা হচ্ছে এই সেট আপে বেবিকে সাইডে ক্যারি করতে পারবেন।
আচ্ছা।
এরপর হচ্ছে চাইলে এটা কিন্তু আপনার সামনে দিয়েও ইউজ করা যাবে, বেবির ফেসটা সামনে এবং বুকের দিকে দুইভাবে কিন্তু আপনি ইউজ করা যাবে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এটাও হচ্ছে আপনার আরেকটা চাইনিজ প্রোডাক্ট।
হুম।
তবে এটা এখানে বেবিকে বসানোর পর আপনাকে সেট আপ করতে হবে, কারণ এখানে বেল্ট অনেক জায়গায় দিয়ে বড় আছে, অনেক জায়গায় দিয়ে ছোট আছে।
আচ্ছা, মানে এটা সেট করে নিতে হবে বেবিকে বসানোর পরে।
এগুলো আপনাকে হ্যাঁ বেবিকে বসানোর পরে বেবির গ্রোথের উপরে আপনার নির্ভর করে আপনি ওইভাবে এটা সেট আপ করে নেবেন। জাস্ট আমি একটা দেখাচ্ছি, এটাই আর কি। এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা কালার, এটা হচ্ছে একটা রেড আর একটা হচ্ছে ব্লু।
আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন?
আর এটার প্রাইস থাকবে হচ্ছে কি আপনার 1450 টাকা, 1450 টাকা।
1450।
আচ্ছা,
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
এখন আমি আরেকটা ক্যারিয়ার দেখাবো, খুবই আনকমন এবং যারা একটু ফোম সফট টাইপের চাচ্ছেন, এই ক্যারিয়ারটা আপনাকে শুধুমাত্র এই দুইটা লক চাপ দিয়ে লাগালেই আপনার এটা ফুল সেট আপ হয়ে যাবে।
হুম হুম হুম।
আর এটা প্যাডটা হলো ডাবল প্যাডিং।
আচ্ছা, ডাবল প্যাডিং,
তবে এই প্রোডাক্টটা কিন্তু আমরা যে প্রোডাক্টগুলো সেল করে থাকি বা আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো সবই হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
Chinese product.
আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, এটা ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এই জন্য ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা সিস্টেমটা খুবই ইজি।
আচ্ছা।
এটা উপরে কটন, ভিতরেও কটন, ভিতরে আবার ফোম দেওয়া আছে, ফোমের বাহিরে কিন্তু একটা বোর্ড দেওয়া আছে, বোর্ডের বাইরে আবার একটা ফোম দেওয়া আছে।
হুম। ভিতরে কটন। আচ্ছা। হুম।
এটা হলো বেবি সফটনেসের জন্য।
আচ্ছা আচ্ছা, বেবি সফটনার।
এইটা আপনি বেবিকে যখন ঘুমায় যাবে এটার মধ্যে রাখবেন, বেবি আপনার বুকের দিকে আপনার ফিরে থাকবে।
হুম হুম
যখন আপনি বাহিরে যাবেন বা বেবিকে আপনার বাইরের দিকে ফেস দিয়ে বেবিকে বসাবেন, তখন আপনাকে কি করতে হবে, অন্যান্য কেরিয়ারের বোর্ডগুলো খুলে আলাদা রাখতে হয় বা আলাদা খুলে রাখতে হয়, হারায় টারা যায়।
হুম। আচ্ছা
এটা খুলতে হবে না, জাস্ট এই বোর্ডটাকে পেছন দিকে দিয়ে দিবেন।
আচ্ছা।
এই যে দেখেন পেছন দিকে দিয়ে দিছি, আবার যখন দরকার সামনের দিকে দিয়ে দিছি।
ওয়াও। আচ্ছা, জাস্ট সামনে পিছনে করব।
এই যে করলাম, এখন সেট আপ হয়ে গেছে।
হুম রাইট রাইট।
এটা আপনাকে কিচ্ছু করতে হবে না, খুলে রাখতে হবে না, কিছুই করতে হবে না। এটা হলো সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট এবং সম্পূর্ণ অনেক সফট এবং আরামদায়কের জন্য যদি যারা চান আর কি। তো এটার মধ্যেও কিন্তু আপনার কালার থাকবে, এটার মধ্যে কালার থাকবে হলো 6 থেকে 7টা।
আচ্ছা।
এটা একটা কালার এখন যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এই কালারটা সবসময় থাকবে না।
হুম আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম থাকবে হচ্ছে আপনার 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা, ইন্ডিয়ান প্রোডাক্ট।
এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট। যে ক্যারিয়ারটা নেবেন অবশ্যই বলতে হবে যে আমি ইন্ডিয়ান প্রোডাক্টটা নিব। আর এই ক্যারিয়ারটা যে আমি বললাম, এই ক্যারিয়ারটা দেখেন পিছনে কিন্তু এটা কিন্তু আপনার এক্স করাই আছে।
আচ্ছা, হ্যাঁ, এক্স বেল্ট।
আপনাকে ভুলবশত যদি এক্স না করেন হয়তো স্লিপ করতে পারে, কিন্তু এটা কিন্তু ভুল হওয়ার কোনো কারণ নেই, এটা কিন্তু আপনার ক্রস দেওয়া আছে।
হুম চান্স নাই, এক্স করাই আছে।
হ্যাঁ, এটা কোনো রিস্ক নাই, পড়তেও সহজ, আর কোনো কিছু খুলেও রাখতে হবে না।
হুম
এটা কালার থাকবে 6 থেকে 7টা, 6 থেকে 7টা।
6 থেকে 7টা কালার। আচ্ছা,
এটা হচ্ছে এক্সট্রা সেফটির জন্য,
হুম এক্সট্রা সেফটি।
এক্সট্রা সেফটি আমি বলতেছি।
এটা লকগুলো কিন্তু অনেক হেভি। হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি পরে আমি সব দেখাই।
আচ্ছা আচ্ছা,
তো যারা ক্যারিয়ারটা কিনবেন বা যারা ভিডিওটা দেখতেছেন, আশা করি ভিডিওটা পুরো দেখবেন, কারণ আপনার বেবির সেফটিটা হলো মেইন।
রাইট,
কিভাবে ইউজ করতে হবে দেখবেন, কিভাবে পড়ছি, কিভাবে পড়তে হয়, ভিডিওটা দেখলে আপনার বেবির জন্য সেফটি, আপনার জন্য ইউজ করা সহজ।
বুঝতে পারবেন। হুম
হ্যাঁ, এই যে আমার কাছে যে ক্যারিয়ারটা দেখতেছেন,
এইখানে কিন্তু অলরেডি একটা সেফটি আছে, আবার এদিকেও বাঁধা যাবে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট টাইম সব ক্যারিয়ারের তো সিস্টেম আপনার এটাই, এভাবে ইউজ করতে হয়, বেল্ট ছোট বড় করতে হয়।
এইটাই থাকে। রাইট রাইট।
এখন আমার বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি যখন এই ক্যারিয়ারটা পরবেন, যারা
হুম
বাইক চালান তাদের জন্য এটা খুবই হেল্পফুল।
আচ্ছা।
এই জন্য হেল্পফুল, আপনি যখন বাইক চালাবেন তখন দেখা যাচ্ছে বেবিটা কিন্তু সামনের দিকে এভাবে ঝুলে থাকবে, তখন কিন্তু রিস্ক বা অনেকে ভয় পান বা অনেক বাচ্চারা লাফালাফি করে, তখন আপনাকে কি করতে হবে, অনেক মারা কিন্তু বাসায় কাজ করে, রান্না বান্না করে, তখন বেবিকে নিয়ে কিছু তুলতে গেলে কিন্তু বেবিটা ঝুলে থাকে, পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
হুম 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 ভয় থাকে। হুম
তো এটা কি করবেন, এখানে কিন্তু এক্সট্রা একটা বেল্ট দেওয়া আছে।
আচ্ছা, যেটা হচ্ছে বেবির পিঠে থাকবে।
এই বেল্টটা হচ্ছে, হ্যাঁ, এই যে আমি পিঠে লাগিয়ে রাখতেছি।
আচ্ছা,
আর এটা একটা সুবিধা হলো, এত বড় বেল্ট, যত হেলদি মা বা বাবা হোক, দেখেন এখন কিন্তু আমি এটা লাগিয়ে দিচ্ছি, বেল্টটা কিন্তু প্রচুর অনেক বড় আছে এবং প্রত্যেকটা বেল্ট খুব বড়।
হুম হুম রাইট রাইট।
দেখেন এখন কিন্তু পুরোটা আমার বডির সাথে ফিক্সড হয়ে আছে।
আচ্ছা, ফিক্সড হয়ে গেছে। এবং যদি বেবি একটু হেলানো দেয় তারপর কিন্তু কিছু হবে না, কারণ এখানে কিন্তু সাপোর্ট দেওয়া আছে।
আচ্ছা, এবার আমি আসতেছি, এটা তো হচ্ছে বাইক চালানো অবস্থা অথবা বেবি যখন ঘুমিয়ে থাকবে, মা যখন কাজ করবে তখন।
হুম
এরপরে যখন বেবিটা আপনার ঘুম থেকে উঠে যাবে তখন কি করবেন, এই হুডিটা খুলে ফেলবেন।
আচ্ছা আচ্ছা।
খুলে ফেলার পর এখন বেবি তো হয়তো বাইরে দেখতেছে না, ভিতরে দেখতেছে, খোলামেলা হয়ে গেলো।
হুম
যদি বাইরের দিকে মুখ দিয়ে বাইক চালাতে চান বা মা যদি কাজ করতে চান বা নিয়ে যদি হাঁটতে চান, তখন কি করবেন, এই বোর্ডটা ফোল্ড করে এই বেল্টের মধ্যে দিয়ে দিলে বেবি বাইরের দিকটা পুরোপুরি দেখতে পাচ্ছে এবং ওর বডি পুরোটাই সেফ।
হুম পুরোপুরি দেখতে পাচ্ছে।
নিচে পা ঝুলবে, এখানে থাকবে বডি, এখানে থাকবে মাথা, পুরোটাই সেফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো এই যে সেফটি ক্যারিয়ার, এই যে হ্যাঁ, এটা বিশেষ করে বাইক যারা ইউজ করে, মা যারা বাসা কাজ করে তাদের জন্য খুব প্রয়োজনীয়।
হুম হুম রাইট, ওয়েল বেবি
এটা হলো ওয়েল বেবি। এখন ওয়েল বেবির মধ্যে আমাদের কাছে কপি এবং অরিজিনাল দুইটাই আছে, দুইটাই আছে।
দুইটাই আছে।
ওয়েল বেবি ক্যারিয়ারটা কিভাবে চিনবেন এটা আমি দেখা দেই, কারণ লোকাল যে প্রোডাক্টগুলো সেম টু সেম করে, Same to same original ওই বেবি ক্যারিয়ারের কাপড় থাকবে এরকম কটন কাপড়ের, ফোম থাকবে মোটা, আর এই বেল্টের সাথে এই বেল্টের সেম কালার ম্যাচিং থাকবে।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ওয়েল বেবির আপনার এখানে একটা লেভেল থাকবে, লোগো থাকবে।
লোগো লেভেল থাকবে।
হ্যাঁ, এই লোগো এই যে এভাবে মিলিয়ে নেবেন অরিজিনাল।
হুম, আচ্ছা, অরিজিনাল।
আচ্ছা, এখন আমি আপনার কপি দেখাচ্ছি।
হুম,
এটা সেলের জন্য না, জাস্ট এটা হচ্ছে কাস্টমারকে বোঝানোর জন্য, যারা ভিউয়ার্স দেখতেছেন তাদেরকে বোঝানোর জন্য। দেখেন এটার বোর্ডটা কত মোটা আর কত পাতলা, কালারের সাথে কোনো ম্যাচ থাকবে না।
আচ্ছা, কালারও কিন্তু ম্যাচিং নাই,
আচ্ছা, এরপরে দেখেন এটা বেল্টটা হচ্ছে আপনার অ্যাশ কালার, কিন্তু এটা হলো কালো, এখানে কোনো লেবেল নাই আর খুবই পাতলা।
ব্ল্যাক ক্লিপটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বিস্তারিত আমরা অরিজিনাল ডুপ্লিকেট আমরা আরো খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব আমাদের সাথে যদি কন্ট্যাক্ট করেন।
দাম কত থাকবে এটা?
আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 1350 টাকা।
1350।
অরিজিনালটা থাকবে 1350, কপিটা যেহেতু সেল করি না অতএব কপিটার প্রাইসটা আর বলছি না, কপিটার প্রাইস অনেক কম।
হুম, বলছি না। আচ্ছা, ওকে।
আচ্ছা, এখন থাকবে হলো Chicco carrier.
Chicco, Chicco,
Chicco carrier original duplicate সবকিছু বুঝাই দিব।
আচ্ছা, হুম,
আমি যেটা পরে আছি এটা হচ্ছে ওই চিকু, এটা চিকুটার হচ্ছে এভাবে পড়তে হয়, এভাবে পড়তে হয়।
চিকো, হুম হুম,
এখন আমি অরিজিনাল ডুপ্লিকেট এটা বুঝাই দিব। আমি যেটা পরে আছি এটা হলো ডুপ্লিকেট, এটা হলো ডুপ্লিকেট।
আচ্ছা, ডুপ্লিকেট এটা। আচ্ছা,
ডুপ্লিকেটটা চেনার খুব সহজ উপায়, এই যে এটাও কিন্তু অরিজিনাল, দেখতে কিন্তু সব সেম, এটারও তিনটা কালার হয়, এটারও তিনটা কালার হয়।
কিরকম? আচ্ছা, এটা অরিজিনাল। এটা আচ্ছা, একই তো লাগতেছে ভাই।
হ্যাঁ, এখন আমি বুঝাই দিচ্ছি। অরিজিনাল চিকু ক্যারিয়ারে বোঝার একমাত্র দুইটা বা তিনটা উপায়, দুইটা তিনটা উপায়ের মধ্যে প্রথমত হচ্ছে এখানে যে কাপড়টা এটা সফট মোটা হবে, ভিডিওটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এরকম মোটা হবে, সফট হবে, আর যেটা লোকাল এরকম পাতলা হবে,
আচ্ছা, হুম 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 হুম, এটা তো একটু পাতলা এবং একটু শক্ত শক্ত লাগছে।
রাইট।
আচ্ছা
আচ্ছা, এরপর এখানে যে বেলটা, এই বেলটা এখানে মধ্যে ফোম দেওয়া থাকবে, যে অরিজিনালটার মধ্যে ফোম আছে, এটার মধ্যে ফোম নাই।
আচ্ছা আচ্ছা, এখানে ফোম আছে। হুম, এটা কিন্তু ফোম নাই, শুধু কাপড়।
আচ্ছা, এরপরে সবচেয়ে সহজ চেনার উপায়, অরিজিনাল চিকু ক্যারিয়ারের এখানে এই যে চিকু লেখা থাকবে, এটা হচ্ছে খোদাই করা, খোদাই করা লেখা থাকবে ক্লিপের মধ্যে।
আচ্ছা, চিকো লেখা আছে। হুম, ক্লিপের মধ্যে। আচ্ছা
আর এখানে যে ক্লিপগুলো আছে দেখেন, এগুলো লোকাল ক্লিপ, এগুলোর ভিতর কোনো খোদাই করা কিছু নেই, কারণ এগুলো লোকাল ব্যাগের ক্লিপ, এগুলো দেখলে বোঝা যায়।
আচ্ছা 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 আচ্ছা,
অরিজিনালের ক্লিপ থাকবে এরকম, এভাবে খোদাই করা লেখা থাকবে। এটা হলো চেনার সবচেয়ে সহজ উপায়।
হুম, সহজ, সহজ উপায়।
আর এছাড়া যারা কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন।
হুম, আচ্ছা
আর এই যে চিকুর বক্স থাকবে, এটা কপিটারও সেম বক্স, কিন্তু আমাদেরকে বললে আমরা সব বিস্তারিত সব চেক করে দেখা দিব।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই অরিজিনাল চিকু ক্যারিয়ারটা প্রাইস থাকবে হচ্ছে 1850 টাকা।
1850।
আর কপি যেগুলো সেগুলো প্রাইস অনেক কম, সেগুলো প্রাইস বলছি না যেহেতু কপিটা সেল করি না, জাস্ট দেখানোর উদ্দেশ্যে।
আচ্ছা, দেখানোর জন্য
আর আজকে যে এক্সক্লুসিভ যে কালেকশনটা, হ্যাঁ, আর আরেকটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, যে এটা হচ্ছে যারা বাইক চালান বা যে বাবারা অনেক হেলদি, ওই বাবারা আপনার হচ্ছে বেবিকে যখন কাঁধে ক্যারি করবেন, বেবিরা কিন্তু ঝুলে থাকে।
এক্সক্লুসিভ। হুম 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 হুম
এখন আমি যে এটা পরছি এটা কিন্তু একটা জাস্ট একটা বসানো একটা চেয়ারের মতো, বেবিটা এখানে চেয়ারের মতো বসে থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা
আপনি চাইলে এটা খুলে ফেলতে পারবেন, খুলে ফেলে জাস্ট চেয়ারের মতো বেবির হাত দিয়ে বডিতে হাত দিয়ে আপনি কিন্তু হাঁটতে পারবেন।
আচ্ছা, হুম,
আপনার ওয়েটটা আসবে কোমরে।
আচ্ছা আচ্ছা
এক নাম্বার হচ্ছে মা অথবা বাবা যে পরবেন তার পেট কমবে
আচ্ছা, মানে বেবি বসবে কিন্তু এটার উপরেই।
এটার উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে আপনার পিঠের মধ্যে হাত দিয়ে বেবিকে নিয়ে হাঁটবেন।
হুম।
যারা আপনার এটা ইউজ করবেন তাদের আপনার পেট কমবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা বাইক ইউজ করবেন তাদের জন্য সেফটি। এবার হলো বাইক যে আপনি ইউজ করবেন এটা কিভাবে পরবেন, এইভাবে হচ্ছে এটা আপনার হলো এইভাবে পরবেন,
হুম, কিভাবে করবো? হ্যাঁ। আচ্ছা, বাচ্চা বসবে এখানে আর পুরো পিঠটা থাকবে এই পাশে।
আপনাকে আর কোনো কিছু বেবিকে ধরে রাখতে হবে না, বেবিকে ধরে রাখতে হবে না।
রাইট। হুম।
আমি যদি এখানে ছবিটা দেখাই, এই প্রোডাক্টের ছবিটা হচ্ছে এই সিস্টেমে বেবিকে আপনি ক্যারি করতে পারবেন।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি যদি মনে করেন বেবি খুব হেলদি, আপনি ক্যারি করতে চান কিন্তু কাঁধে ব্যথা পান, অনেকক্ষণ বাচ্চা ঝুলে থাকবে, বাচ্চা কমফোর্ট ফিল করবে না, তখন আপনাকে এটা নিতে হবে।
হুম হুম।
এটা হলো হিপ সেট, এটা কোমরের সেট, হিপ সেট, এটা হলো হিপ সেট ক্যারিয়ার আমরা বলি, বা এটা নামিয়ে এটা।
আচ্ছা, হিপ সেট। আচ্ছা আচ্ছা। ওকে। হুম
আর এটা হচ্ছে যত টাইট করতে চান, যত ই করতে চান, এখানে তো বড় বেল্ট আছে, এছাড়া কিন্তু এক্সট্রা আরেকটা বেল্ট আছে যে এভাবে ফিক্সড করে রাখার জন্য Clip system.
হুম। আচ্ছা, এই যে দেখেন, এই যে ক্লিপ সিস্টেম।
এখন যত ওয়েটফুল হোক, যত লাফালাফি দাপাদাপি করেন, আপনি মর্নিং ওয়াক করেন অথবা আপনি বাইক চালান, বাসা কাজ করেন, মারা যেভাবে করেন, এটা হলো সেফটির বিকল্প নাই। আর বেবির জন্য সবচেয়ে সুবিধা জাস্ট একটা চেয়ারে বসে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, রাইট রাইট। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস থাকবে হলো কি আপনার 2450 টাকা। হ্যাঁ, আর এই সিস্টেমের মধ্যে আজকের যে প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টটার কথা বললাম সেটা দেখাবো।
2450। আরেকটা আছে। হ্যাঁ,
তো এটা হচ্ছে এটা এজন্য বলছি প্রিমিয়াম কোয়ালিটির, এটা কাপড়টা এত সফট আর ফুললি থাকবে হলো আপনার কটন কাপড়ের।
কটন কাপড়, এই যে।
হ্যাঁ, এটা ফুললি থাকবে হলো কটন কাপড়ের।
হুম হুম হুম।
আমি পরে দেখাই।
এটা চেয়ার সিস্টেম।
এটাও chair system, hip set system.
হুম,
এটা হলো বেবির জন্য পড়তে, মা বাবাদের জন্য পড়তে সুবিধা, ইউজ করতে সুবিধা, বাইক চালাতে সুবিধা।
সুবিধা।
বেবি জাস্ট একটা চেয়ারের মধ্যে বসে থাকবে, দেখেন মার্কলের মধ্যে বসে আছে, মনে হচ্ছে একটা চেয়ারের মধ্যে বেবিকে নিয়ে দাঁড়ায় আছে মা, কিন্তু মার্কোমরের মধ্যে।
আচ্ছা, রাইট রাইট।
এটা হচ্ছে বেবির ওয়েট বেশি হলে লং টাইম যদি আপনি বেবিকে নিয়ে ক্যারি করতে চান, এই সিস্টেমে আপনার জন্য বেস্ট। আর এটা এই জন্য বলছি যে এটা আপনার প্রিমিয়াম কোয়ালিটির, কারণ এটা ভিতরে খুব সফট মোটা ফোম দেওয়া আছে, উপরে কাপড়টা হলো কটন কাপড়ে দেওয়া আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা,
এখানে একটা আপনার হলো বেবির প্রয়োজনীয় ফিডার টিডার এগুলো অনেক অন্যান্য জিনিস রাখা যাবে।
রাখা যাবে। হুম,
এখানে যে বেবিটা বসবে এই বসার জায়গাটা কিন্তু একটা ফোম সেট করা আছে।
ফোম সেট করা আছে।
আপনি যে কোমরে যে ক্যারি করবেন এই জায়গাটা যাতে না ঘামে, ভিতরে কাপড় কটন কাপড় প্লাস উপরে ফোম সেট করা আছে।
আচ্ছা আচ্ছা।
এই ব্র্যান্ডের মধ্যে বিভিন্ন ডিজাইনের হয়, আমরা এই আজকে একটা ডিজাইনে দেখাচ্ছি, রান বেবি।
হুম, এটা হচ্ছে রান বেবি।
এটা হলো আপনার হলো মানে প্রোডাক্টের নাম, কিন্তু এই কোম্পানির বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের হয়। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 3500 টাকা, 3500 টাকা।
দাম কত থাকবে এটা? 3500 টাকা।
এটা হলো হিপ সেট। আর এখন যেগুলো থাকবে এটা হলো জিরো, আপনার বেবিকে যখন ক্যারি করাবেন ই করাবেন এগুলো শেষে এটা বাব্বু বেডের মধ্যে শুয়ে থাকবে, উপরে খেলনা ঝুলানো থাকবে, মিউজিক সিস্টেম থাকবে।
হিপ সেট। হুম।
এটা হলো প্যাডেল পিয়ানো জিমমেট এটা বলে, এটার প্রাইস থাকবে 1550।
আচ্ছা আচ্ছা, মিউজিক হবে। হ্যাঁ।
মিউজিক হবে, এখানে বেবিটা আপনার পা দিয়ে কিক করলে মিউজিক বাজবে, লাইট জ্বলবে।
আচ্ছা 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 আচ্ছা
তারপর বেবিকে আবার বসা বেবি পিয়ানোর মতো বাজাতে পারবে।
আচ্ছা আচ্ছা। ওকে, 1550।
এটা থাকবে 1550, পিয়ানো জিমম্যাট। আর একটা হলো 5 in 1, এটা হলো আপনার 5 in 1, হ্যাঁ, এই যে 5 in 1, 5 medal, হ্যাঁ, এখানে যে পা দিচ্ছে আপনার এখানে মিউজিক হচ্ছে।
আচ্ছা, হুম হুম মিউজিক হচ্ছে। আচ্ছা
তারপর আপনার এটা হলো আপনার চেঞ্জ করে যেভাবে বেবি বসে বসে বাজাতে পারবে। এটা হলো আরেকটু বড় সাইজ, আর একটু ভালো কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 2400 টাকা।
2400।
এরপরে থাকবে হচ্ছে আপনার সবচেয়ে বড় সাইজের, এটা আরো মানে আরো কোয়ালিটিফুল। এটা বলতে গেলে আপনার এটা পিয়ানো জিম এটার মধ্যে এটা প্রিমিয়াম।
আচ্ছা,
এটাই যে যেমন বেবি বসে বসে পিয়ানো বাজাচ্ছে, শুয়ে শুয়ে আপনার পা দিয়ে কিক করতেছে, মিউজিক বাজতেছে, লাইট জ্বলতেছে, এমনি খেলনা দিয়েও বেবি খেলতেছে।
হুম হুম রাইট,
আর এখানে যে কোয়ালিটিটা, এটা বেবি চাইলে মুখে নিয়ে খেতে পারবে, ফুড গ্রেড, হ্যাঁ, নন টক্সিক, 100% নন টক্সিক।
ফুড গ্রেড তো এগুলো। আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের, এটা প্রাইস থাকবে হচ্ছে কি আপনার 3500 টাকা।
3500।
আচ্ছা, আর এটা হচ্ছে বেবি ওয়ালকার, বাবাকে মানে বেবি হাঁটার জন্য, এটা বেবি হাঁটতে পারবে, বসে বসে খেলতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার হচ্ছে রাইট রাইট, ওয়াকারে তো দেখা গেছে বেবিরা হাঁটতে গেলে অনেক সময় বেবির হাঁটা শেপ চেঞ্জ হয়ে যায়, ইউরোপের অনেক দেশে ওয়াকারটা নিষিদ্ধ।
মানে এই যে এখানে ধরে বেবি হাঁটবে, এই তো? আচ্ছা, হুম, চেঞ্জ হয়ে যায়, হ্যাঁ, নিষিদ্ধ করেছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে ওয়াকার বেবির জন্য সবচেয়ে বেস্টার, এবং এটা খুব ইজিলি ভাবে আপনার বেবি হাঁটবে।
আচ্ছা, মিউজিক মিউজিক আছে, হ্যাঁ,
এবং এখানে মিউজিক আছে, এই বোর্ডটা খুলে ফেললে এরকম আপনার টেবিলের মতো হয়ে যাবে।
আবার টেবিলও হয়ে যাবে।
রাইট, এখানে চাকা আছে, নিয়ে বেবি হাঁটতে পারবে, চলতে পারবে, সবকিছু করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, মিউজিক সিস্টেম তো এটার মধ্যে আছে। এই প্যাটার্নের আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, জাস্ট আমাদের কাছে কালেকশনগুলো আছে, এই জন্য জাস্ট পরিচয় করে দেওয়া।
আচ্ছা, দাম কত থাকবে এটা?
এটার দাম থাকবে হচ্ছে গিয়ে আপনার 4200 টাকা থাকবে।
4200।
হ্যাঁ, আরো কম দামি আছে, আরো ভালো কোয়ালিটির মধ্যে আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাবো।
এগুলো অর্ডার করার সিস্টেম কিভাবে?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমরা ঢাকা এবং ঢাকার বাইরে আপনার হোম ডেলিভারি দিচ্ছি, জেলা সদর পর্যন্ত, থানা লেভেল পর্যন্ত বাজারে ডেলিভারি হবে।
হুম হুম
আর অর্ডার করার জন্য আপনার নাম ঠিকানা দেওয়ার পর নাম মাত্র কিছু বিকাশ করতে হবে, আর প্রোডাক্ট বুঝে ডেলিভারি ম্যানের কাছ থেকে বাকি টাকা পেমেন্ট করবেন ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে। যারা সরাসরি আসবে
সরাসরি আসতে চাইলে নিউ মার্কেট, আমি আবারও বলছি, নিউ মার্কেট পোস্ট অফিস, এটা নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে পোস্ট অফিসটা, পোস্ট অফিসের সাথে বিশ্বাস বিল্ডার্স, 18 তলা একটা বিল্ডিং, ওই মার্কেটে দোতলা চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে মাহফুজা বেবি শপের সাইনবোর্ডটা দেখবেন এবং আমাদের মোবাইল নাম্বারটা দেখে আমাদের দোকানে ঢুকবেন।
বিশ্বাস বিশ্বাস। আচ্ছা আচ্ছা, হুম,
আদারওয়াইজ যদি অন্য কোনো কোনো দোকানে ঢুকেন বা যদি প্রোডাক্ট নিয়ে যদি প্রতারিত হন, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে কোনো কমপ্লেন করা যাবে না।
দায়ী থাকবেন না। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।